নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশের প্রবীণ স্বাধীনতা সংগ্রামী, বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আপনি যেমন একজন মুক্তিযোদ্ধা এবং আজকে মানে মুক্তিযুদ্ধ বিরোধীদের জন্য নির্ধারিত ট্রাইব্যুনালে মুক্তিযোদ্ধার বিচার হচ্ছে, বাংলাদেশে অনেক অনেক অভাবনীয় অদ্ভুত ঘটনা ঘটছে। তো আমি দেখছি যে bangladesh সেনাবাহিনী তারা এখনো পর্যন্ত দেশ স্বাধীন করার যে যুদ্ধ, সেই যুদ্ধটাই তাদের সবচেয়ে বড় যুদ্ধ এবং তারা হয়তো মানে রাষ্ট্রসংঘের পিস কিপিং মিশনে আছে বিভিন্ন দেশে, কিন্তু মানে দেশের হয়ে যুদ্ধ করা সেটা তারা দেশ স্বাধীন করার সময় যে যুদ্ধ, সেই যুদ্ধই তারা করেছে। আজকে দেখা যাচ্ছে যে এই ট্রাইব্যুনালে কিন্তু সেনাবাহিনীরও বিচার হচ্ছে, মানে তাদেরও পনেরো জন অফিসারকে ইতিমধ্যে এই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল এবং ট্রাইব্যুনালের নির্দেশে তাদের এখন কারাবাস কারাবাসে তারা আছেন। তো এই বিষয়টা নিয়েও কিন্তু খুব চর্চা হচ্ছে যে মানে সেনাবাহিনী তাদের নিজস্ব আইন আছে, তাদের আদালত আছে, সেনা আইন আছে। তো এই বিষয়টাকেও আপনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের একজন মানে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন যে সেনাবাহিনীর মধ্যে এই যে মানে সেনাবাহিনীকেও যেভাবে টেনে আনা হয়েছে, এটার প্রতিক্রিয়া এবং এটার ভূত ভবিষ্যৎ কি হতে পারে?
প্রথম কথা হলো, আমাদের সেনাবাহিনীকে তারা যেভাবে মানে কালিমা লেপন করছে, যেভাবে এইটা এদেশের মানুষ কোনোদিনই এটা চায়
হুম
এদেশের মানুষ সবসময় দেখেছে সেনাবাহিনী জরুরি অবস্থায় সেনাবাহিনী তাদের জীবন দিয়ে এদেশের জনগণকে রক্ষা করেছে। যখন যুদ্ধ তো আমাদের মানে স্বাধীনতার যুদ্ধই তো আমাদের যুদ্ধ, আর তো কোনো আমাদের যুদ্ধ হয়নি। আমাদের চতুর্দিক দিয়েই হলো আমাদের বন্ধু প্রতিম দেশ ভারত, এবং এক জায়গায় শুধু মায়ানমারের সঙ্গে অল্প কিছুটুকু সীমানা। কাজে আমাদের দেশের যুদ্ধের ঝুঁকি আমাদের দেশে নেই। তা আমি তারপরেও সেনাবাহিনী তাদের ইসের জন্য, সফলতার জন্য, তাদের কৃতিত্বের জন্য আজকে প্রশংসায় পাচ্ছে। আমাদের ওই যে জাতিসংঘের এই মিশনে, শান্তি মিশনে তারা যথেষ্ট ভূমিকা রেখেছেন, সেজন্য তাদের সবসময় প্রশংসা কুড়িয়েছেন। এই এই প্রশংসিত সেনাবাহিনীকে আজকে কলঙ্কিত করার জন্য যে ঘটনাগুলি ঘটাচ্ছে, এইগুলি সবই তাদেরই মানে সাজানো ঘটনা। এবং আপনারা নিশ্চয়ই কিছু কিছু ভাবে শুনতে পারবেন। এবং জামাতের এক নেতা নিউ ইয়র্কে যে বলছেন যে পঞ্চাশ লক্ষ তাদের ট্রেন্ড ট্রেন্ড ভলান্টিয়ার রয়েছে, ওরা যে কোনো সময় যে কোনো অবস্থায় তারা জীবন দিতে মানে কাজ করবে। তাহলে এই এইগুলি মিন করে কি, এগুলি সবগুলি যদি মানে একসঙ্গে নিয়ে আসেন, তার ওই যে মেটিকুলাস ডিজাইন যেটা প্রধান উপদেষ্টা বলেছেন, এই সবগুলো যদি একই সঙ্গে নিয়ে আসেন তাহলে দেখবেন এই দেশকে একটা অকার্যকর দেশ বানানোর জন্য যা যা কিছু করার দরকার সবগুলোই এখন হচ্ছে, এবং এদেশের জনগণ এটা বুঝতে শুরু করেছে এবং তারা এগুলি নিয়ে প্রোটেস্ট করবে। আর সেনাবাহিনীর কথা যেটা বললেন, আমি মনে করি সেনাবাহিনীর সদস্যরা সবসময় তারা গর্বের সঙ্গে কাজ করে। এই ধরনের মানে জঘন্য অপরাধ তাদের দিয়ে থাকলে তাদের প্রতিবাদ করা উচিত, তাদের ঘুরে দাঁড়ানো উচিত। আমার মনে হয় তারা যদি ঘুরে দাঁড়ায়, তারা যদি প্রতিবাদ করে, এটা জন এদেশের জনগণ তাদের সমর্থন করবে।
আপনি যে বললেন এই কথার প্রেক্ষিতে তখন একটা প্রশ্ন করতেই হয়, সেটি হচ্ছে যে আমরা বর্তমান সেনাপ্রধানের আগে যিনি সেনাপ্রধান ছিলেন তার মুখে অনেকবারই আমরা শুনেছিলাম যে bangladesh সেনাবাহিনীর অনেক কল্যাণকর কাজ শেখ হাসিনার সময় হয়েছে, তারা দুবেলা ভাত পায়, তারা দুবেলা আমিষ খাবার পায়, অস্ত্র শস্ত্র নানাবিধ সুযোগ সুবিধার কথা আমরা তার মুখে শুনেছি। আপনি এই যে বলছিলেন যে এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে এখন অপদস্থ করা হচ্ছে, কিন্তু আমরা খুব অদ্ভুতভাবে লক্ষ্য করছি যে বর্তমান সেনাপ্রধান তার কিন্তু কোনো অন্তত দৃশ্যত আমরা কোনো পদক্ষেপ দেখিনি যে তিনি সরকারকে বলছেন বা কোথাও বলছেন যে এইরকম একটা ট্রাইব্যুনালে যে সেনাবাহিনীর বিচার হতে পারে না। মানে আমি বলতে চাইছি যে বাহিনী রুখে দাঁড়াবে এটা আপনি বলছেন, কিন্তু কে এই করবে, মানে বাহিনীর মাথা যিনি তার ভূমিকা নিয়েও কিন্তু মানে এই ঘটনাতে তার ভূমিকা নিয়েও একটা সংশয় সন্দেহ কিন্তু আমি সংবাদ মাধ্যম এবং সমাজ মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আপনি যদি এই বিষয়টা একটু আলোকপাত করেন যে বর্তমান সেনাপ্রধানের ভূমিকাটা ঠিক কেমন আপনারা মনে করছেন?
দেখুন, আমি কিন্তু আমার আপনারই ইসে আমি তার সম্বন্ধে অনেক কথা বলেছিলাম,
হুম হুম হুম
আমি আর সেগুলি রিপিট করতে চাই না।
হুম
আমি মনে করি তার ডে ওয়ানে যখন নাকি মাননীয় প্রধানমন্ত্রী চলে আসলেন ভারত,
হুম হুম হুম
সেই দিনই তার ঘোষণা করা উচিত ছিল এজ এ সেনাপ্রধান, যাকে সারা বাংলাদেশের মানুষ তাকে সম্মান করছিল তখন সেই সময়, যে এনাফ is enough, তোমরা যা চেয়েছিল সবই পেয়ে গিয়েছো, তোমরা কোটা আন্দোলন কোটা আর নেই, মাননীয় প্রধানমন্ত্রী দেশত্যাগ করেছেন, কাজে সেখানেও তোমাদের যে আন্দোলনের ই ছিল সেটাও শেষ, এখন ঘরে ফিরে যাও, আর কোনো যাতে রক্তপাত না হয়, আমরা মানে শেষ, তাহলে কঠোর হস্তে আমাদের দমন করতে বাধ্য হব, আর আর কোনো ধ্বংস যাতে না হয়, এবং ভবিষ্যতে কনস্টিটিউশন অনুযায়ী এরপরে যা করণীয় সেটা আমরা করার জন্য আমরা বসবো, আমরা আলোচনা করে সেটা সিদ্ধান্ত নেব।
হুম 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 হুম
এটা তার বলা উচিত ছিল, কিন্তু এই জায়গাটাই তিনি বলেননি কেন?
হুম
আমি আমি ক্লিয়ার নই, এবং আমি সেই জন্যই তার সম্বন্ধে অনেক কথাই বলেছিলাম। আজকে আমি আর নতুন করে কিছু বলতে চাই না, আমি শুধু এইটুকুই বলবো, তার যা করা উচিত ছিল সেটা তিনি করতে ব্যর্থ হয়েছেন কিংবা করেননি, কিংবা তিনি করতে আহ মানে আহ হয়তো প্রেশারের পরে তিনি করেননি। কি প্রেশার কি সেটা আমি জানি না, আমি সে বলতে পারবো না।
অনেকেই কিন্তু বলছেন যে সেনাবাহিনীতে জামাতের ইনফ্লুয়েন্স প্রবল রকম রয়েছে এবং তারই প্রতিক্রিয়াগুলো দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধে মানে বিরোধীদের বিচারের জন্যে তৈরি ট্রাইব্যুনালে সেনাবাহিনীরও বিচার হচ্ছে, মুক্তিযোদ্ধারও বিচার হচ্ছে, এবং বলছে যে এটা এক ধরনের বদলা যে দু হাজার বারো তেরো সালে যখন মুক্তিযুদ্ধ বিরোধীদের ইয়ে হয়েছিল, বিচার হয়েছিল, এটা তার বদলা তারা নিচ্ছে। এই বিষয়টা আপনি কি মনে করেন? মানে সেনাবাহিনীতে আপনারা এত দীর্ঘ সময় বাংলাদেশে, মানে অন্তত একটা না অনেকগুলি বছর আপনারা শাসনে ছিলেন আপনাদের ইয়েতে, তো এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন যে তাতে জামাতের ইনফিল্ট্রেশনটা কিভাবে হলো?
ওইখানে তো জামাত নয়, জামাতের যেখানে নাকি পাকিস্তানের সরকার প্রধান বলেই ফেলছেন যে একাত্তরের প্রতিশোধ আমরা নিতে পেরেছি।
হুম হুম হুম
তারপরে আপনি যথার্থই বলেছেন যে আমাদের, আহ আমি এখন শুনি, আমি আমি কনফার্ম নই, আমাদের সেনাপ্রধান নাকি তার জামাতের ভাবাদর্শেই তিনি কোনো এক সময় ছিলেন।
হুম
এটা এটা আমার শোনা কথা, আমি কনফার্ম নই।
হুম হুম
তিনি সেই জন্যই আহ একটু জামাতের প্রতি ইনক্লাইন হয়েছেন কিংবা তাদের প্রতি দুর্বলতা রয়েছে, এটা থাকতে পারে।
হুম
আপনারা আপনারা সেগুলি অবজার্ভ করছেন, আপনারা সেগুলি দেখছেন, এবং পাকিস্তানের মানে প্রেসক্রিপশন অনুযায়ী এতদিন চলছে, এখন আস্তে আস্তে কিন্তু ঘুরে যায়, মানে সব জায়গায় কিন্তু প্রতিক্রিয়া শুরু হচ্ছে, এবং প্রতিক্রিয়া কিন্তু আজকে আপনারা লক্ষ্য করেছেন মানুষ প্রতিবাদ শুরু করেছে, সব জায়গায় প্রতিবাদ শুরু হচ্ছে।
হুম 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 হুম
সেই সেই ক্ষেত্রে আমার মনে হয় দৃশ্যপট শীঘ্রই পাল্টিয়ে যাবে।
হুম আপনার কি মনে হয় যে সেনাবাহিনীর মধ্যেও কোনো প্রতিক্রিয়া হবে এই ধরনের বিচার এবং এই যে প্রতিবাদহীনতা মানে বাহিনীর মধ্য থেকে, তার কোনো প্রতিক্রিয়া হবে আপনার মনে হয়?
আমি একটা জিনিস বলতে চাই যে সেনাবাহিনী, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে আগের ইসেরা মানে রাষ্ট্রনায়করা অনেক, মানে এক জিয়াউর রহমান সাহেবই প্রায় অনেকটা কু, অনেকগুলি কু ফেস করেছেন, এরশাদ সাহেব কু ফেস করেছেন।
হুম হুম হুম
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোনো কু ফেস করেননি, কারণ তিনি সেনাবাহিনীকে যথেষ্ট মর্যাদার সঙ্গে তাদেরকে মানে প্রতিষ্ঠিত করেছিলেন এবং সেই জন্যই আমি আমি বলছিলাম বিদেশেও তাদের তারা প্রশংসিত হয়েছিল।
হুম হুম
আজকে যদি সেনাবাহিনী সেই জায়গা থেকে সরে যায় তাহলে অবশ্যই জনসাধারণ তাদের মতামত পাল্টাতে পারে এবং সেনাবাহিনীর সব সদস্যই যে এই কর্মে বিশ্বাস করে তা কিন্তু নয়। সেই জন্যই অনেক সময় অনেক সেনাবাহিনীর প্রধানরা, সেনাবাহিনীর কমান্ডাররা অনেক অনেক রকম কথা বলছেন। অবশ্যই একটা ডিসিপ্লিন ফোর্স এটা, এটা সেনাবাহিনীর প্রধান যা বলেন সমস্ত সেনা সৈনিকরা কিংবা তার জুনিয়ররা সেটাই বলে থাকেন। এইটাই সেনাবাহিনীর ডিসিপ্লিন। এই ডিসিপ্লিন নষ্ট হয়ে গেলে তো দেশই চলবে না। সেই জন্যই তাদের যে প্রতিক্রিয়া সেইটা হয়তো প্রকাশ হয় না, এটা মানে কোনো এক সময় হয়তো এই প্রতিক্রিয়াগুলি মানুষ দেখতে পাবে, কিন্তু এটা কখনোই প্রকাশ করে না। এটা একটা ডিসিপ্লিনের মাধ্যমেই চলে, যেহেতু বাহিনীটা, আমি মনে করি তারা ডিসিপ্লিন রক্ষা করেই এই প্রতিবাদ করবে। Thank you.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনি ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।